টানা ৩৬ বছর ধরে বিনা পারিশ্রমিকে নিরলসভাবে রোদ বৃষ্টি উপেক্ষা করে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করে যাচ্ছেন ৭৫ বছর বয়সী এই প্রবীণ। তার কোনো ব্যক্তিগত স্বার্থ নেই, নেই কোনো পারিশ্রমিকের আশা। তাহলে কিসের আশায় এই দায়িত্ব পালন, যেখানে স্বার্থ ছাড়া এক চুলও নড়ে না মানুষ? আজকের প্রতিবেদনে থাকছে তারই গল্প। একটা দুর্ঘটনা জীবনের সব রং মুছে দিতে পারে, কিন্তু সেই মুছে যাওয়া রং থেকে নতুন আলো এঁকেছেন চীনের কুনমিং শহরের ঝ্যাং আইকিং। তিনি যেন এক জীবন্ত কিংবদন্তি, যিনি হারিয়ে যাওয়া প্রিয়জনদের স্মৃতিকে শক্তি বানিয়ে এক অসাধারণ গল্প লিখেছেন। ১৯৯০ সালে এক সড়ক দুর্ঘটনায় ঝ্যাং হারান তার প্রিয় বোনকে। এই শোক তখনও কাটেনি, যখন ৬ বছর পর আরেকটি দুর্ঘটনা ছিনিয়ে নেয় স্ত্রী ও দুই জোড়া যমজ সন্তানকে। এত বড় আঘাত অনেকের জীবন থামিয়ে দিতে পারত। ঝ্যাং কিন্তু আজ নিঃস্ব, তবুও থেমে থাকেননি। এই শোককে তিনি পরিণত করেন সমাজের জন্য ভালো কিছু করার অঙ্গীকারে। প্রতিদিন সকালে ইয়ানান হাসপাতালের ব্যস্ত মোড়ের পাশে ঝ্যাং এক নিবেদিত ট্রাফিক
একনল হ্যান্ড ওয়াশ ১০০% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
কর্মীদের মতো দাঁড়িয়ে থাকেন। নিজের হাতে যানবাহনের গতি নিয়ন্ত্রণ করেন, পথচারীদের নিরাপত্তার নির্দেশ দেন। তার চেষ্টায় সেখানকার সড়কগুলো অনেকটাই নিরাপদ।
哦，提心吊胆追究多少钱？
আমি যতদিন বাঁচব এই কাজ করে যাব।
早就听我的，
এটা আমার নিজের জন্য নয়, সমাজের জন্য।
还送我进去，进府。
তার এই নিবেদন শুধু ট্রাফিক সুরক্ষায় সীমাবদ্ধ নয়, তিনি মানব পাচারের বিরুদ্ধেও লড়েছেন। এই পর্যন্ত ৩০০ জনেরও বেশি চোর ও পাচারকারীকে ধরতে সাহায্য করেছেন। স্থানীয় মানুষ তাকে ভালোবেসে ডাকেন কুনমিংয়ের শুভাকাঙ্ক্ষী। আর traffic police তাকে উপহার দিয়েছে একটি ইউনিফর্ম, যা গায়ে দিয়ে তিনি নিজের কাজ করেন গর্বের সঙ্গে। ঝ্যাংয়ের গল্প শুধু তার শহরেই নয়, এখন পুরো চীনের মানুষ জানে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তার কাজের ভিডিও ৪ মিলিয়ন মানুষ দেখেছে। তার এই ত্যাগ আর সাহস তাকে কুনমিং গুডম্যান উপাধি এনে দিয়েছে, যা তিনি গভীর গর্বের সঙ্গে বরণ করেছেন। অর্পিতা জাহান, RTV।